যে কোনো হেবা দলিল বাতিল করুন কার্যকারী তিনটি উপায়ে। এই তিনটি উপায় অবলম্বনের মাধ্যমে যে কোনো ব্যক্তি ইচ্ছা করলেই হেবা দলিল বাতিল করতে পারবে নির্দিষ্ট কিছু প্রসিডিওর কিংবা ফর্মুলা ফলো করার মাধ্যমে। সুপ্রিয় ভিউয়ার্স, তাহলে কোন পদ্ধতিতে হেবা দলিল বাতিল হবে, কিভাবে বাতিল হবে, কিভাবে সেই পদ্ধতিগুলো গ্রহণ করা যাবে, আজকের এই ভিডিওটিতে সেই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিও নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, হেবা হচ্ছে এমন একটি দলিল যে দলিলটি তৈরির প্রধান উদ্দেশ্যই ছিল জমি জমা সংক্রান্ত সমস্যাগুলো নিয়ে যেন গ্যাঞ্জাম তৈরি না হয়। কেননা যে সকল ব্যক্তি হেবা দলিল তৈরি করে দেয় সেই সকল ব্যক্তি কিন্তু বুঝে শুনেই হেবা দলিল তৈরি করে দেওয়ার কথা, কিন্তু অনেক সময় আমাদের প্রেক্ষাপটগুলোতে পরিবর্তন হয়, অর্থাৎ যে ব্যক্তিটি হেবার দাতা তাকে ফুসলিয়ে ফাসলিয়ে ভুলভাল বুঝিয়ে অনেক সময় হেবা দলিল তৈরি করে নেওয়া হয়। এর প্রধান কারণ হচ্ছে কোনো স্বার্থান্বেষী ব্যক্তি কিংবা কুচিন্তাধারী ব্যক্তি তিনি তার যে সম্পত্তিগুলো হেবা দলিল তৈরি করে নিলেন, তিনি একাই সকল সম্পত্তি ভোগ দখল করতে চায়, তার অন্য ওয়ারিশরা রয়েছে তাদেরকে ঠকিয়ে। অনেক সময় আবার যারা হেবা দলিল তৈরি করে দেয়, অর্থাৎ পিতা মাতা কিংবা যে সম্পর্কগুলোর মধ্যে হেবা দলিল সম্ভব, তারা চিন্তা করেন যে আমি আমার সম্পত্তি আমি নির্দিষ্ট একজনকে দিয়ে যাব আর বাকিদের কাউকে আমি সম্পত্তি দিতে চাই না। সেক্ষেত্রে হেবা দলিল কিন্তু করে দেওয়ার সুযোগ থাকে এবং করে দেয়া হয়। অনেক ক্ষেত্রেই দেখা যায় কোনো পরিবারে যদি একাধিক কন্যা সন্তান থাকে এবং পুত্র সন্তান না থাকে, তাহলে ওই সকল পরিবারে যে ব্যক্তি সম্পত্তির মালিক তিনি কিন্তু সম্পত্তি রেখে মৃত্যুবরণ করলে ওই সকল সম্পত্তি কন্যা সন্তান পায় এবং পাশাপাশি ওই ব্যক্তিদ্বয় যদি মহিলা হয় তাহলে তার ভাইয়েরা বোনেরা পাওয়ার অংশ সুযোগ রয়েছে, আবার যদি ছেলে সন্তান হয় তার ভাইয়েরা পাওয়ার সুযোগ রয়েছে। এখন আমাদের যে মুসলিম উত্তরাধিকারী আইন সেটি কিন্তু সুনির্দিষ্টভাবে কোরআনে বর্ণিত যে কি কে কে কিভাবে সম্পত্তি পাবে। উপরওয়ালার যে নিয়ম কিন্তু আমরা অনেকেই মানতে অনীহা করি, আমরা কিন্তু সেগুলো ঠিকঠাক মতো মানি না। এবং এই যে নিয়মগুলো করা হয়েছিল এটি করার পেছনের কারণ কি, এটি একবার চিন্তা করেছেন? দেখুন, একটি পরিবারের কন্যা সন্তানদেরকে দেখভাল করার দায়িত্ব কিন্তু সবসময় অর্পিত থাকে পুরুষদের উপরে। এখন ওই কন্যা সন্তানটিকে যে দেখভাল করবে তাদের যে কোনো ভাই নাই কিংবা তাদের মাথার উপরে যে নিকটাত্মীয় অর্থাৎ ভাই পিতা এই ধরনের কোনো পুরুষ নাই, তাই তাদের দেখভাল করা কিংবা তাদের খোঁজ খবর রাখার দায়িত্ব কিন্তু ওই যে সকল ব্যক্তি সম্পত্তির অংশ পাচ্ছে তাদের উপর নির্ভর করে। তাই এই বিষয়গুলো নির্দিষ্ট করে এইভাবে বলে দেওয়া হয়েছিল। কিন্তু ওই সকল প্রেক্ষাপট কি এখন রয়েছে, সম্পত্তি নেওয়ার জন্য মারামারি পর্যন্ত লেগে যায়, দেখভালের বিষয়টি পরে আসে। তো এই বিষয়গুলো এড়ানোর জন্য অনেকেই কিন্তু তাদের কন্যা সন্তানদেরকে বা নির্দিষ্ট একজন ব্যক্তিকে হেবা দলিল তৈরি করে দিয়ে সকল সম্পত্তি লিখে দিয়ে যায়। হেবা দলিল যদি তৈরি করে দেয়া হয় তাহলে সেই হেবা দলিল নির্দিষ্ট কিছু কারণ ছাড়া চেঞ্জ কিংবা বাতিল করা যায় না। তবে কিছু নির্দিষ্ট স্পেসিফিক কারণ রয়েছে যেগুলো অত্যন্ত কার্যকারী। এর মধ্যে হচ্ছে যে ব্যক্তি হেবা দলিল তৈরি করে দেয় তিনি যদি মনে করেন তবে, অর্থাৎ কিভাবে দেখুন, হেবার ক্ষেত্রে বলা হয়েছে যখন আপনি হেবা দলিল একজনকে তৈরি করে দিবেন বা কাউকে তৈরি করে দিচ্ছেন তখন ওই হেবা দলিলটি কিন্তু রেজিস্ট্রেশন করতে হয়। অন্যান্য দলিল যেভাবে রেজিস্ট্রেশন করতে হয় সেম সেম প্রক্রিয়ায়। এখন এই হেবা দলিল তৈরি করে দেওয়ার পরে তিনি কিন্তু তার সকল সম্পত্তির যে ভোগাধিকার কিংবা সকল সম্পত্তি ভোগ দখল করার যে অধিকার যাকে হেবা দলিল করে দেওয়া হচ্ছে তাকে দিতে হয়, তাছাড়া কিন্তু হেবা কার্যকারী ভূমিকা পালন করে না। তবে একটি বিষয় সুস্পষ্টভাবে এখনো কার্যকারী ভূমিকা রাখে, সেটি হচ্ছে যে ব্যক্তি হেবা দলিল তৈরি করে দিচ্ছেন তিনি যদি তার জীবদ্দশায় কোনোভাবে মনে করেন যে হেবাটাই করে দেওয়া আমার ঠিক হয় নাই, হেবাটি বাতিল করতে পারলে ভালো হতো, তাহলে তিনি কিন্তু নির্দিষ্ট কিছু পদ্ধতি কিংবা ফর্মুলা অবলম্বনের মাধ্যমে হেবা দলিলটি বাতিল করে দিতে পারবেন। এইটি কিন্তু আইন দ্বারা বৈধতা রয়েছে। এখন কিভাবে কোন ফর্মুলায় দেখুন, হেবা যে দলিল যেহেতু রেজিস্ট্রেশন করা যায় কিংবা করা হয়, সেক্ষেত্রে ওই হেবা দলিলটি রেজিস্ট্রেশন সম্পন্ন হওয়ার পরেও ওই রেজিস্ট্রি অফিসে গিয়ে একটি নির্দিষ্ট আবেদন করতে হবে। সেই আবেদনের পরিপ্রেক্ষিতে আপনার বিচার বিশ্লেষণ করে একটি শুনানি ডাকা হবে। সেই শুনানির মধ্যে যদি আপনি প্রমাণ করতে পারেন যে হেবা দলিল করে দেওয়ার ফলে তিনি হেবার যে চিন্তাধারা করেছিলেন সেটি বাস্তবায়িত হচ্ছে না, তাহলে হেবা দলিলটি বাতিল হওয়ার সুযোগ রয়েছে। এক্ষেত্রে আপনারা যারা ওই হেবা দলিল থেকে বঞ্চিত কিংবা যারা বাতিল করতে চাচ্ছেন তাদের ভূমিকাটা হচ্ছে আপনারা যে ব্যক্তি হেবা করে দিয়েছে সেই হেবা গ্রহীত দাতাকে আপনারা বুঝাবেন। অনেক সময় অনেক কন্যা সন্তান কিংবা পুত্র সন্তান বাবা মায়ের খেয়াল খুশি মতো চলে না, যার কারণে হেবার থেকে তাদের সম্পত্তি বঞ্চিত করা হয়। এক্ষেত্রে ওই পুত্র কিংবা কন্যাকে অবশ্যই বাবাকে বোঝাতে হবে, তাকে কনভিন্স করতে হবে। তারা যদি কনভিন্সড হয়ে হেবা দলিল বাতিল করতে চায় তাহলেই কিন্তু কেবল আপনি এই প্রক্রিয়ার মাধ্যমে হেবা দলিল বাতিল করতে পারবেন এবং এটি কিন্তু কার্যকরী ভূমিকা থাকে। এবং যারা হেবা গ্রহীতা, যাদেরকে হেবা দলিল তৈরি করে জমি দেওয়া হয়েছে, তারা কিন্তু এই প্রক্রিয়ার মাধ্যমে কোনো ধরনের বাধাগ্রস্ত করতে পারবে না, যদিও চেষ্টা করে কোনো লাভ হবে না। সুপ্রিয় ভিউয়ার্স, এরপরে দুই নম্বর পদ্ধতিটা হচ্ছে যদি কোনোভাবে হেবা করার সময় কিংবা হেবা করাটাকে কোনোভাবে অবৈধ বিবেচনা করে প্রমাণ করা যায়, এক্ষেত্রে অবশ্যই আদালতে মামলা করতে হবে, সেটা হচ্ছে হেবা বাতিলের মামলা। এখন হেবা ঘোষণা হয়ে গেছে, তারপরে আপনারা জানতে পারলেন যে হেবা করা হয়ে গেছে, এই সকল সম্পত্তি এখন আমরা আর কোনোভাবে ভোগ দখল করতে পারবো না, অন্য একজন ব্যক্তি হেবা দলিল বলে ভোগ দখল করবে। এখন যদি পিতা না থাকে কিংবা যে মাতা না থাকে, অর্থাৎ যে ব্যক্তি হেবা করে দিয়েছে তিনি না থাকে, তাহলে ওই সকল ব্যক্তির অনুপস্থিতিতে আপনাদের আদালতে এই বিষয়ে মামলা করতে হবে যে যে ব্যক্তি হেবা দলিল তৈরি করে দিয়েছেন সেই ব্যক্তি হেবা দলিল তৈরি করে দেওয়ার সময় মানসিকভাবে সুস্থ ছিলেন না, অসুস্থ ছিলেন, তাকে ভুলভাল বুঝিয়ে হেবা দলিল তৈরি করে দেওয়া হয়েছে।
এখন যে ব্যক্তি হেবা গ্রহীতা তিনি প্রতারণার মাধ্যমে হেবা দলিল তৈরি করে নিয়ে সম্পত্তিগুলোর মালিকানা দাবি করছেন, এই বিষয়টি যদি কোনোভাবে প্রমাণ করা যায় তবেই কেবলমাত্র আদালত থেকে এই হেবা দলিলটি বাতিল করে পরবর্তীতে ওই সকল সম্পত্তি আবার যদি ওয়ারিশান হয় থাকে ওয়ারিশান সূত্রে কিভাবে ভাগ বন্টন হয় এ বিষয়ে নির্দেশনা প্রদান করা হবে। তবে এটি অবশ্যই সন্দেহাতীতভাবে প্রমাণিত হতে হবে। আমি যে বিষয়গুলো স্পষ্টভাবে বললাম, এর বিকল্প কোনো কিছু হলে সেই হেবা দলিল কিন্তু বাতিল করার কোনো সুযোগ থাকছে না। তাহলে এই প্রক্রিয়াটা কিন্তু একটু কার্যকরী প্রক্রিয়া, এর মাধ্যমে হেবা দলিল বাতিল করা যায়, তবে সেটি অনেক কষ্টসাধ্য কিংবা সেটি করা কিন্তু অনেক জটিল এবং কঠিন কাজ হয়ে দাঁড়িয়ে যায়। এরপরে আর একটি প্রক্রিয়ার কথা বলা হচ্ছে যে যে ব্যক্তি হেবা গ্রহীতা, অর্থাৎ আমাকে যদি কোনো ব্যক্তি হেবা দলিল তৈরি করে দেয়, দিয়ে সম্পত্তি আমার মালিকানায় দেয়, এখন আমি যদি কোনোভাবে ওই হেবাটি নিতে অস্বীকৃতি জানাই যে আমি হেবা সূত্রে এই সকল সম্পত্তির মালিকানা অর্জন করতে চাই না, সেক্ষেত্রে আপনি হেবা দলিল বাতিলের জন্য আবেদন করতে পারবেন, কিংবা আপনি হেবাকে স্থবির করে আপনার সকল সম্পত্তি আবার পুনরায় যদি আপনার ওয়ারিশ থেকে থাকে তাদের মধ্যে ভাগ বন্টন করে দিতে পারবেন। তবে এক্ষেত্রে একটি ঝামেলা থাকে, সেটি হচ্ছে আপনাদের নামে যদি হেবা থাকে তাহলে আপনি যদি ওই হেবাকে বাতিল না করে কোনোভাবে ওই সম্পত্তিগুলো আবার ওয়ারিশান সূত্রে ভাগাভাগি করে দেন, তাহলে তারা ওয়ারিশান সূত্রে হয়তো ভাগাভাগি করে নিয়ে ভোগ দখল করতে পারবে, কিন্তু কখনোই তারা অরিজিনাল হিসেবে মালিকানা অর্জন করতে পারবে না। কেননা ওই সকল সম্পত্তি হেবা করেই আগেই আমাদের নামে করে দেওয়া হয়েছে কিংবা কারো নামে করে দেওয়া হয়েছে, ওই সকল ব্যক্তি কিন্তু মালিক। তাই তিনি যদি আপনাদের কাছে কোনো সম্পত্তি আবার বিক্রয় না করে, হেবা না করে, তাহলে কিন্তু আপনারা মালিকানা অর্জন করতে পারবেন না, হয় ওয়ারিশান সূত্রে ভোগ দখল করতে পারবেন। তার পরবর্তীতে যদি ওই হেবা নিয়ে ওই সকল ব্যক্তি যারা হেবার গ্রহীতা তাদের ওয়ারিশরা এসে সম্পত্তির মালিকানা দাবি করে, তাহলে কিন্তু সম্পত্তির মালিকানা ছাড়তে হবে। তাই বেস্ট অপশন হচ্ছে হেবার বাতিলের কিংবা হেবাকে গ্রহণ করার অপারগতা প্রকাশ করা এবং সেটি চূড়ান্তভাবে বাতিলের মাধ্যমে পরবর্তীতে সম্পত্তিগুলোর একটি সুষ্ঠু ব্যবস্থাপনা নিশ্চিত করা। সুপ্রিয় ভিউয়ার্স, এই তিনটি পদ্ধতি হচ্ছে কার্যকারী। এর বাইরে কিছু আছে যেগুলো চেষ্টা করা দেখা যেতে পারে, চেষ্টা করা যেতে পারে, কিংবা করে কোনো একটি ফায়দা হয়েছে বলে এমন কোনো কিন্তু সুনির্দিষ্ট নজির নেই। তাই এই পদ্ধতিগুলো অবলম্বনের মাধ্যমে যদি হেবা বাতিল করতে পারেন তাহলে ভালো, আর না হলে হেবা বাতিল করার চিন্তা মাথার থেকে ঝেড়ে ফেলতে হবে। কেননা হেবা গুরুত্বপূর্ণ একটি দলিল, এই দলিল বাতিল করা খুব একটি সহজ কাজ নয়। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি ভিডিওর বিষয়বস্তু বুঝতে পেরেছেন। এরপরেও যদি আপনাদের এই সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের আরো কোনো কিছু জানার আগ্রহ থাকে, বোঝার কোনো কিছু থাকে, তাহলে একজন ভালো অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন। আমাদের থেকে যদি কোনো পরামর্শ নিতে চান তাহলে ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।